উনিশশো নয় সাল থেকে শুরু হওয়া চট্টগ্রাম নগরীর লালদীঘির পাড়ের মেলাটি এই অঞ্চলের সবচেয়ে বড় লোকজ মেলা। সারা দেশ থেকে হরেক রকম পণ্য নিয়ে আসেন বিক্রেতারা। কোতোয়ালির মোড় থেকে সিনেমা প্যালেস, আন্দরকিল্লা, লালদীঘির চারপাশ সহ আশপাশের দেড় থেকে দুই কিলোমিটার এলাকা জুড়ে নানা পণ্যের পসরা সাজিয়েছেন বিভিন্ন জেলা থেকে আসা দোকানিরা।
আমি জব্বারের মেলায় আসছি, পাঁচ বছর থেকে আসতেছি আমি। এই প্রতি বছর আসি ইনশাল্লাহ। আমি গত বছর মোটামুটি ভালো হয়েছে, এবছর মোটামুটি ভালো হবে।
আমি এই করতেছি আজকে সাত ছয় সাত বছর হবে মামার সাথে, আমার মামাও আছে, মামা করে, মামার সাথে করতে করতে একটা নিজের থেকে একটা অনুভূতি গেছে এটা করার জন্য।
ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও মেলা বসেছে। প্রতি বছর মেলার সময় কড়া রোদ থাকলেও বৃহস্পতিবার ছিল কিছুটা ভিন্ন। আকাশে ক্ষণে ক্ষণে কালো মেঘ, আবার হালকা রোদের সাথে বয়ে যাচ্ছে মৃদু বাতাস। সকাল বিকাল বেশ খোশ মেজাজে কেনাকাটা চলছে মেলায়। ক্রেতারা ফুরফুরে মেজাজে ঘুরছেন মেলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। টানা তিন দিনের এই মেলায় মৌসুমী ব্যাপারী, ক্ষুদ্র ও কুটির শিল্পের উদ্যোক্তা, মৌসুমী দোকানি, কামাররাও নিয়ে এসেছেন নানা ধরনের পণ্য। নারীদের চুড়ি, গহনা থেকে বাচ্চাদের খেলনা সবই মিলছে মেলায়। বরিশাল ও সিলেটের শীতলপাটি থেকে শুরু করে ঢাকা, রাজশাহীর নানা পোড়ামাটির মৃৎশিল্প সামগ্রীর পসরাও সাজানো হয়েছে বিভিন্নভাবে।
আমি আজ এত বছর এই জব্বর মিয়ার বলি খেলা গরিবের বিদে মানে নিজের নিজে খুব গর্বিত মনে করি নাই, কারণ ঐতিহাসিক জব্বর মিয়ার বলি খেলা পুরো বাংলাদেশত এখন ঐতিহ্যবাহী খেলা, শুধু দিবে চিটাঙ্গন ন, এবার পুরো বাংলাদেশের মধ্যে ঐতিহ্য, সারা বাংলাদেশের তো মানুষ আইয়ার এই মেলা উপলক্ষে। তিন দিনের মেলার মধ্যে খেলা হইতে একদিন, কিন্তু মানুষ এদের সারা বাংলাদেশের তো অনচন পুরো মাঠ এরিয়া এবং সিনেমা প্যালেসের তো লই, ওই সাইডে শহীদ মিনার লই, কোতোয়ালি নিউ মার্কেট পর্যন্ত মানুষ দোকানদার আইনে বই গিয়ে গিয়ে।
কাস্টমার ইন তো বাকি বাকি বাজি আল্লাহর হাতত, কাস্টমার বেচবো সময় কিন্তু আল্লাহর হাতত বাজি। এখন তো হয়তো রিজিক মালিক আল্লাহ, আর এখন তো আসছি আশা বাসা করি রে।
গৃহস্থলীর পণ্যের নানা পসরায় মহিলারা হুমড়ি খেয়ে পড়েছেন। শিশুদের টমটম গাড়ি সহ নানা খেলনা, মেয়েদের শাড়ি, চুড়ি, গহনা রয়েছে বিভিন্ন গাছের চারা, মৌসুমি ফলমূল, শোপিস, লোহা, বাঁশ, বেতের নানা সামগ্রীর পসরা। সাথে আছে মাছ ধরার জাল, চাই, ডালা, কুলা সহ কৃষি উপকরণ। জব্বার আলীর বলি খেলা থেকে শুরু হওয়া এই মেলাটির ইতিহাস তুলে ধরেছেন তারই বংশধররা।
আর কিছু আনছি ঢাকা থেকে, সব মিলিয়ে এখানে মাল আনছি আমরা। আমরা পঁচিশ বছর ধরে এখানে করি আমরা। এখানে আমি সাত বছর আছি এই জায়গা জায়গাতে।
আর নাম শওকত আনোয়ার বাদল, আই সদস্য সচিব জব্বারের বলি খেলা ও মেলা কমিটি। I Abdul Jabbar সদরের ছেলের ঘরের নাতি। আই অনার মাধ্যমে ব্যাকুণের ধন্যবাদ জানাই যে উনিশশো নয় সালে আব্দুল জব্বার সদর এই ঐতিহাসিক লালদিঘির ময়দানের মধ্যে এই খেলার প্রচলন হচ্ছে। তখনকার ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্যে বাঙালি যুব সমাজের একত্রিত করি পেলাই এবং শারীরিক কসরত শিখে পেলাই।
এই মেলায় সবচেয়ে বড় আকর্ষণ ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলা। এবার বসবে একশো ষোলোতম আসর। মোর্শেদ আলম, সময়ের আলো।